আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের পাকিস্তানপন্থী ব্যক্তিবর্গের নুনুজোর বিশাল বাড়িয়ে গিয়েছে। তারা কথায় কথায় এরে ধর, তারে ধর্ষণ কর, তারে এ মার তা মার, মানে কারণ এগুলো হওয়া স্বাভাবিক জিনিস, কারণ ওরা দুই মারামারির বাচ্চার অনুসারী, মানে এক পিনাকি আর আর এক ইলিয়াস, এই দুই মারামারি, এরা তো সবসময় এর এ মারে, তার এর গু মারে, এর মনে করেন এ মারে, ওর মারে, ওই পেছন মারে, এইসব মারামারিতে তারা সিদ্ধহস্ত। এবং এই মারামারি দুই মানে ব্যক্তির তারা পূর্ণাঙ্গ অনুসারী এবং তারা পুরোপুরি পাকিস্তানের অনুসারী। পাকিস্তান যেমন উনিশশো একাত্তর সালে বাংলাদেশের দুই লক্ষ মা বোনকে ধর্ষণ করেছিল, তো এদেরই মানে মন মানসিকতা সম্পূর্ণ ব্যক্তিবর্গ এবং আপাদমস্তক মিথ্যুক, মিথ্যাবাদী, মানে আপনি আর দ্বিতীয় কাউকে খুঁজে পাবেন না। বাক স্বাধীনতা সকলেরই আছে। মানে এস এম ফরহাদের, মানে শিবিরের সাধারণ সম্পাদক যিনি জিএস প্রার্থী ডাকসু নির্বাচনে, তিনি ছাত্রলীগের কর্মী ছিলেন, পোস্টধারী এবং পদত্যাগ করেনি এবং তিনি মুক্তিযুদ্ধ বিরোধী। এই নিয়ে বিএম একটা মেয়ে, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর, বিজয় চব্বিশ এরকম একটা প্যানেলের মুক্তিযুদ্ধ বিষয়ক কি একটা পোস্টে আছে, সে একটা হাইকোর্টে রিট করেছে। সেই রিটের ধারাবাহিকতায় হাইকোর্ট আপনার ডাকসু নির্বাচনকে তিরিশে অক্টোবর পর্যন্ত স্থগিত করেছিল। অবশ্য পরে এটা আবার উইথড্র করে নিয়েছে বা নিম্ন আদালত বা জজ কোর্ট এটাকে বাতিল করে ঘোষণা করেছে। এরই ভেতরে যখনই এটা করেছে তখন এই পাকিস্তানের এই বীজ, মানে যার জন্মের গড়বড় আছে বলে আমার মনে হয়, সে তার ভেরিফাইড ফেসবুকে বলছে হাইকোর্টের বিপক্ষে এখন আন্দোলন না করে আগে একে, মানে ওই যে মেয়েটি রেড করেছে, একে গণধর্ষণের পদযাত্রা করা উচিত। মানে ওদের তো ওই মার্চ ফর গাজা করার অভ্যাস আছে, পরে মার্চ মার্চ ফর অমুক, মার্চ ফর, মানে নোংরামির মানে কোনো ইয়াত্তা নেই, কুল নেই, কিনারা নেই, মানে নুনুর জোর তাদের এমন হয়েছে যে যে কোনো জায়গায় মেয়ে দেখলেই চুলকায়, মানে হ্যাঁ মানে এরকম একটা অবস্থা। তাই গণধর্ষণের পদযাত্রা করা উচিত। কেউ এইসব শব্দচয়ন দেখে সুশীল হইয়েন না। যে একে সাপোর্ট করবে উপরের কথাটি তার জন্য প্রযোজ্য। শুয়োরের বাচ্চা কোথাকার, তোর গোষ্ঠী তোর কেলায় একেবারে মনে কর তুই ঢাকা ইউনিভার্সিটি পড়িস, তোর তোর মনে কর এক মানে আমার হাতের কাছে পাইলে তো তোর থাপড়ে চোখের মনীষাও বের করে নিয়ে আসতাম আমি। তুই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়িস, তুই গণতন্ত্র কি, তুই মানে সমাজ মানে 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 তুই তুই একটা দলের সাপোর্ট করে তুই মনে করে নিজেকে হিরো বানিয়ে গেছিস, মিথ্যুক কোথাকার হারামি। মানে এ হলো আলী হোসেন নামে একটা ছেলে, সমাজবিজ্ঞানে পড়ে, জহুরুল হক হলের। এ পরবর্তীতে লাইভে এসে ক্ষমা চাইছে যে আমি ক্ষমা চাই, আমাকে মাফ করেন, আমি ভুল করেছি, এসব শব্দ চয়ন আমার ব্যবহার করা উচিত হয়নি, আমার পরিবার থেকে বিভিন্ন জায়গা থেকে গালিগালাজ করছে। তোর তো এখন গালিগালাজ করেছে, তোর পরে এরপরে তোর তো গণধর্ষণের কথা বলছে, তোর গণপিটুনি দেওয়া হইব। তোর এত বড় সাহস, দুঃসাহস তোর হয় কেমনে? তুই এমন একটা মেয়েকে যে গণতান্ত্রিক আইনের প্রতি শ্রদ্ধাশীল, সে তো আর বলিনি যে তুই মানে এরকম বেয়াদব। তারপর বলছে আমি কোনো বা রাজনীতির সাথে যুক্ত নই, আমার কোনো পোস্ট নাই, অথচ শিবিরের একাধিক মানে বা ফেসবুকে ঘুরপাক খাচ্ছে, শিবিরের একাধিক অনুষ্ঠানে তার ছবি ফেসবুকে ঘুরপাক খাচ্ছে, অথচ সে প্রকাশ্যে বলতেছে আমি শিবির করি না, আমি কোনো রাজনীতি করি না। মিথ্যুক কোথাকার, আপাদমস্তক মিথ্যুক। এবং শিবিরের এস এম ফরহাদ বলছে সে আমাদের রাজনীতির সাথে যুক্ত নাই এবং আমি প্রশাসনের কাছে ওভার ফোন, আমি তার কাছে মানে আমরা এর আগেও দেখেছি তো অনেক জায়গায় দেখেছি যে যখনই এই ধরনের অপকর্ম সংগঠিত হয় তখন বলে সে আমাদের কর্মী নয়। আরে ভাই, এটাই নাম তো গুপ্ত সংগঠন, যে ভালো কাজ করলে তখন আমার কর্মী, ভালো কাজ না করলে কর্মী নয়। এটা এটাই এটাই তো সবচেয়ে বড় সমস্যা। ফেসবুকে যে ছবিগুলো ভাসতেছে সেই ছবিগুলো কার? সে একেবারে শিবিরের সাথে শিবিরের বিভিন্ন মানে অনুষ্ঠানের ছবি দিয়ে, অথচ সে বলতেছে আমার কোনো ছবি পাবেন না। তোরে তো মাইরা একেবারে হাড্ডি গুড্ডি ছাড়াই ফেলা উচিত তোর। তোর এত বড় সাহস, তুই এত বড় পোস্ট দিয়েছিস, এত বড় কথা বলেছিস, বেয়াদব। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।